সাতাশে জুন মাকে হারিয়েছেন অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। সেই দিন রাত্রে নিজের সংবাদ মাধ্যমের পাতায় সেই দুঃসংবাদ জানিয়েছিলেন কৌশাম্বী নিজেই। মায়ের একটি ছবি শেয়ার করে অভিনেত্রী লিখেছিলেন, ও মা, চলে গেলে আমাদের ছেড়ে, আমি কি করব এবার মা? কে বুঝবে আমায় তোমার মতো করে? কার কাছে আবদার করব, কার কাছে সব গল্প করব, কার সাথে ঝগড়া করব? সব করেছো সবার জন্য, নিজের জন্য কখনো ভাবোনি। এবার রিটায়ার করার পর কত প্ল্যান করলে, বললে টিউশন করাবে, আবৃত্তি শেখাবে, চুলে রং করাবে মাসে মাসে, কই কিছুই তো করলে না। অভিনেত্রী আরও লিখেছিলেন, কাউকে এক ফোঁটা সময়ও দিলে না মা, তবে যেখানে আছো ভালো থেকো, যা ইচ্ছে ছিল সব পূরণ করো, আমরা সবাই তোমায় খুব মিস করব, আর এটা জানবো যে তুমি সবসময় আমাদের সঙ্গে আছো। আমি তোমায় ভালোবাসি মা, তুমি একজন প্রকৃত ফাইটার মা। মায়ের অকাল প্রয়াণ একেবারে মেনে নিতে পারছেন না অভিনেত্রী। মায়ের আরও যত্ন নেওয়ার প্রয়োজন ছিল, তাহলে হয়তো অকালে ফুরিয়ে যেতেন না। আফসোস জাহির করেছেন কৌশাম্বী নিজেই। তারপর মাকে ছাড়াই দেখতে দেখতে কাটিয়েছেন বেশ কয়েকটা দিন। বাবা স্বামীকে নিয়ে নতুনভাবে বাঁচার চেষ্টা করছেন কৌশাম্বী, কিন্তু মায়ের খামতি কি কোনোদিন পূরণ হয়? গতকাল চোদ্দই জুলাই ছিল অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর জন্মদিন। মাকে ছাড়া জন্মদিন কাটাতে হবে একথা ভাবতেও পারেননি তিনি। তাই জন্মদিনের মতো বিশেষ দিনেও বিষণ্ণ অভিনেত্রী কৌশাম্বী। বাইরের প্রকৃতির মতোই হতাশা আর যন্ত্রণার কালো মেঘ ঘিরে ধরেছে অভিনেত্রী কৌশাম্বীকেও। এই বিশেষ দিনে অভিনেত্রী সবকিছুতেই খুঁজছেন তার সদ্য প্রয়াত মাকে। এই দিনটা কেমনভাবে কাটিয়েছেন কৌশাম্বী, এই প্রশ্নের উত্তর জানার জন্যই একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম যোগাযোগ করেছিলেন অভিনেত্রীর সঙ্গে। বুকে একরাশ বেদনা চেপে রেখে অভিনেত্রী জানান, কিছুই ভালো লাগছে না, কথা বলতেও ভালো লাগছে না। প্রতি বছর জন্মদিনের আগের রাত্রে চলে হুল্লোড়, এই দিনটা তার কাছে যেন বড্ড ধূসর। না, প্রতি বছরের মতো এবছর তিনি আর কিছু নতুন পোশাক কেনেননি, দেখা করতে যাননি বাবার সঙ্গে। বাড়িতে পা রাখলেই মায়ের স্মৃতিগুলো বুঝি আঁকড়ে ধরবে তাকে। প্রতিবারের মতো এই দিন তাই আর বড় করে কেকও কাটা হয়নি। প্রতিবারের মতো তার পছন্দের নানা পদ তাকে কে রেঁধে খাওয়াবে, তার মা যে নেই। আজ বিকেলে অভিনেত্রী যাবেন বৃদ্ধাশ্রমে, সেখানে কিছু উপহার তুলে দেবেন সদস্যদের হাতে, এমনটাই জানিয়েছিলেন কৌশাম্বী। অভিনেত্রীর কথায়, এবছর এইটুকুই, এর বেশি আর কিছু না। মাকে কিছু বলার আছে। ফোনের ওপারে নিস্তব্ধতা। অভিমানে ব্যথায় বুঝি গলা বুজে এসেছে তার। অস্ফুট কণ্ঠস্বর বলল, কিছু বলার নেই, কিছুই বলবো না মাকে। মায়ের প্রসঙ্গ আসতেই অভিমানে ব্যথায় বুঝি গলা বুজে এসেছে তার।